আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পুলিশি হামলা এবং ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে শাহবাগ মোড় অবরোধ। পুলিশি হামলা এবং ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করেছে জুলাই ঐক্যের নেতাকর্মীরা। আজ বিকাল সাড়ে পাঁচটার দিকে প্রায় অর্ধশত নেতাকর্মী জাতীয় পতাকা এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে শাহবাগ মোড়ে জড়ো হন। এতে রাজধানীর গুরুত্বপূর্ণ এই পয়েন্টে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এরপর জানাবো কায়েমের প্রার্থিতা বাতিল চেয়ে এবার নাহিদ ইসলামের আপিল। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে ঢাকা এগারো আসনে বিএনপির প্রার্থী এম এ কায়েমের প্রার্থিতা বাতিলের রিট খারিজের বিরুদ্ধে আপিল আবেদন করেছে একই আসনের এগারো দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ নাহিদ ইসলামের পক্ষে আপিল বিভাগে এই আবেদন করা হয়। এদিকে বাংলাদেশের পরিচয় হবে মেধা দিয়ে, ধর্ম দিয়ে নয় বললেন তারেক রহমান। বাংলাদেশের পরিচয় হবে মেধা দিয়ে, কোনো ধর্ম দিয়ে হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ দিনাজপুরে বিএনপির নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। দিনাজপুরে তারেক রহমানকে বরণ করে নেয় তার নেতাকর্মীরা। জানাবো, যারা জনগণের টাকা চুরি করেছে তাদের শান্তিতে থাকতে দেওয়া হবে না বললেন জামাতের আমির। যারা জনগণের টাকা চুরি করেছে তাদের শান্তিতে থাকতে দেওয়া হবে না, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকাল চারটার দিকে সিলেটে জামাত ইসলামী সহ এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভা এমন মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, দয়া করে বারো তারিখ পর্যন্ত চাঁদাবাজি করবেন না বললেন বিএনপির প্রার্থী। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চাঁদাবাজি বন্ধ রাখার জন্য প্রকাশ্যে চাঁদাবাজদের প্রতি অনুরোধ জানিয়েছেন চট্টগ্রাম তেরো আনোয়ারার কর্ণফুলী আসনের বিএনপির মনোনীত প্রার্থী সারোয়ার জামাল নিজাম। রাতে আনোয়ারা উপজেলার চাত্রি এলাকায় একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধনের সময় এই অনুরোধ জানিয়েছেন তিনি। তার এই বক্তব্যের পঞ্চান্ন সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমন কেউ একজন ভিডিওটি ধারণ করেছে বলে জানা গেছে। তিনি বলছেন যে, প্রিয় বিএনপির চাঁদাবাজ ভাইরা, আপনারা আগামী বারো তারিখ নির্বাচন পর্যন্ত চাঁদাবাজি করবেন না। চাঁদাবাজি করলে আমাদের দলেরই বদনাম হবে। সুতরাং বারো তারিখ নির্বাচন হয়ে যাক, তারপর আপনারা আবার আগের মতো চাঁদাবাজি করেন। আপাতত চাঁদাবাজির দরকার নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পুলিশি হামলা এবং ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে শাহবাগ মোড় অবরোধ। পুলিশি হামলা এবং ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করেছে জুলাই ঐক্যের নেতাকর্মীরা। আজ বিকাল সাড়ে পাঁচটার দিকে প্রায় অর্ধশত নেতাকর্মী জাতীয় পতাকা এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে শাহবাগ মোড়ে জড়ো হন। এতে রাজধানীর গুরুত্বপূর্ণ ওই পয়েন্টে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এর আগে শরীফ শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত এবং জড়িতদের বিচারের দাবিতে বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারি বিকাল বিকালের পর থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। সর্বশেষ গতকাল শুক্রবার ছয় ফেব্রুয়ারি দুপুরের পর শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে জাতিসংঘের কাছে তদন্তের জন্য একটি চিঠি পাঠানোর আহ্বান জানানো হয় সরকারকে। তবে পুলিশের সদস্যরা বেধড়ক পিটিয়েছে যারা আন্দোলন করতে এসেছিল শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার চেয়েছে তাদেরকে। এই ঘটনায় পুরো বাংলাদেশ আজ ব্যথিত। পুলিশের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো মোটেই উচিত হয়নি, কারণ পুলিশের সদস্যদের উপর যে ধরনের সবার একটি আত্মবিশ্বাস ছিল সেই আত্মবিশ্বাসের জায়গা থেকেই বলছি যে এবারের জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য পুলিশ প্রশাসনের উপর আমাদের যে ধরনের সুন্দর একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের কাজ করার মতো একটি অবস্থা ছিল, সেই জায়গা থেকে সবাই সরে এসেছে। কিন্তু আসলে দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী সরকার কাজ করছে না। আইন বিচার কায়েমের প্রার্থিতা বাতিল চেয়ে এবার নাহিদ ইসলামের আপিল। দ্বৈত নাগরিকত্বের অভিযোগে ঢাকা এগারো আসনে বিএনপির এমপি প্রার্থী এম এ কায়েমের প্রার্থিতা বাতিলে রিট খারিজের বিরুদ্ধে আপিল আবেদন করেছে একই আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সাতই ফেব্রুয়ারি বিকেলে নাহিদ ইসলামের পক্ষে আপিল বিভাগের এই আবেদন করা হয়। নাহিদের আইনজীবী অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা বিষয়টি নিশ্চিত করেছেন। চেম্বার বিচারপতি আদালতে এই আবেদনের উপর শুনানি অনুষ্ঠিত হতে পারে বলে জানা গেছে। গত দুই ফেব্রুয়ারি দ্বৈত নাগরিকত্ব এর তথ্য গোপনের অভিযোগ এনে বিএনপির প্রার্থী এম এ কায়েমের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট করেন এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ওই দিন রিটে এম এ কায়ুমের প্রার্থিতা স্থগিত চাওয়া হয়েছে। পরদিন তিন ফেব্রুয়ারি এম এ কায়ুমের প্রার্থিতা বৈধতা চ্যালেঞ্জ করে করা নাহিদ ইসলামের রিট খারিজ করে দেয় হাইকোর্ট। ওই দিন বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে নাহিদ ইসলামের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী মোহাম্মদ হোসেন লিপু ও অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুসা। এছাড়াও এম এ কায়েমের পক্ষে শুনানি করেন advocate Ahsanul Karim, barrister Ruhul Quddus Kajal, advocate Mahbubur Rahman Khan ও ব্যারিস্টার কাজী আক্তার হোসেন। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যাচাই বাছাই শেষে ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বিএনপির প্রার্থী দলটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর এম এ কায়েমের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন। এই ব্যাপারটিতে অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য কাজ করছেন তারা। বাংলাদেশের পরিচয় হবে মেধা দিয়ে, ধর্ম দিয়ে নয় বললেন তারেক রহমান। বাংলাদেশের পরিচয় হবে আগামীতে মেধা দিয়ে, কোনো ধর্ম দিয়ে দেশের মানুষের পরিচয় হতে পারে না বলে মন্তব্য করেছেন তারেক রহমান। তিনি বলেছেন, আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। পুরো বাংলাদেশটাকে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে গড়ে তোলার জন্য সবাইকে এখন থেকেই কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশটাকে স্বাগত জানিয়ে এবার বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই এবং সে অনুযায়ী কাজ করতে চাই। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক এবং সত্যের বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, মারামারি থাকবে না। বাংলাদেশের প্রতিটি মানুষ হবে অত্যন্ত মেধাবী এবং সুশৃঙ্খল, সেমন একটি শিক্ষা ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই বলে জানিয়েছেন তারেক রহমান। তারেক রহমান আরও জানিয়েছেন, আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর। বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় এখন থেকে সাধারণ মানুষ মনে করে যে এই বাংলাদেশটাকে গড়ে তুলতে হবে, সেজন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে এবং আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যারা জনগণের টাকা চুরি করেছে তাদের শান্তিতে থাকতে দেয়া হবে না বললেন জামাতের আমির। যারা জনগণের টাকা চুরি করেছে তাদের শান্তিতে থাকতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকাল চারটার দিকে সিলেট জামাত ইসলামী সহ এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় এই মন্তব্য করেছেন তিনি। জামাতের আমির বলেছেন, প্রবাসীরা শুধু রেমিটেন্স পাঠানোর কোনো যন্ত্র নয়, তারা রাষ্ট্রের গর্ব এবং রেমিটেন্স যোদ্ধা। কোনো প্রবাসী শ্রমিক বিদেশে কর্মরত অবস্থায় মারা গেলে তার মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় দেশে আনার দায়িত্ব সরকারকেই নিতে হবে। তিনি আরও বলেন, যারা মনে করে প্রবাসীরা কেবল অর্থ পাঠাবেন কিন্তু তাদের কোনো অধিকার থাকবে না, এই ধারণা লজ্জাজনক। পরিবেশ প্রসঙ্গে তিনি বলেছেন, যেভাবে বন্ধুদের সঙ্গে নিয়ে নদী রক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে, একইভাবে দেশে নদ নদী রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি হাওর অঞ্চলে কোনো ধরনের দুর্নীতি সহ্য করা হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি যার যার জায়গা থেকে সচেতন মানুষকে আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চায় এবং সে অনুযায়ী বাংলাদেশটাকে আবারও গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। তিনি আরও জানিয়েছেন, আগামীতে কোনো চোরচুট্টা আগামীতে রাষ্ট্র শাসন করতে পারবে না, সেজন্য বাংলাদেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সক্রিয় অবস্থানে রয়েছে। দেশের মানুষ মনে করে আগামীর বাংলাদেশ হবে ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক এবং সমৃদ্ধির বাংলাদেশ। এই বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালনা করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে এখনই যথাযথ যোগ্য নেতৃত্ব বাছাই করে নিতে হবে। তা না হলে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলা অত্যন্ত কষ্টকর একটি ব্যাপার হয়ে উঠবে এবং আমরা বলবো আপনারা এই বিষয়গুলো থেকে পিছপা হবেন না।